ঠিক করলে না।
ঠিক আছে।
না, হাইটে হাইটে যাবো না, হাইটে যাবো।
হ্যাঁ, না হলে যাবো না, যাবো না।
ওই দেখো টাটা দিয়ে দেয়, ও টাটা দেয়।
টাটা।
ওই যে বুনু টাটা।
তুমি চালাইতে পারো না? তুমি চালাইতে পারো না?
আমি তো চালাইতে পারলে তো হইতোই, তাহলে কি আর মানুষকে বলতাম? তাহলে তো আমি নিজেই চালাইতাম, তাহলে নিজেই চলে যেতাম টোটো নিয়ে।
আমি বাস
কেন তুমি বাদ কেন? তুমিও যাবা, সবাই যাবে।
নিয়ে যাও, নাহলে তোমার সব বন্ধ, ভুট্টা বন্ধ করে, টিভি বন্ধ করে, পূজা নিয়ে বন্ধ করে। এক মিনিট থেকে পয়সা দিয়ে দাও।
পয়সা আবার কি?
টাকা, টাকা দিতে হবে।
পয়সা আবার কি? চলো এইখান থেকে ঘুরে আসবো, এই যেখান থেকে, রাস্তার থেকে।
শুধু আর
যাও তাড়াতাড়ি আসবা।
ডায়লগ লাগাম নু।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? গুড ইভিনিং সবাইকে।
I
ওই যে দেখো, এটা হচ্ছে অনি, এ হচ্ছে অনি, অনি, এটা হচ্ছে অনি।
আমি অনি।
হ্যাঁ, ও হচ্ছে অনি, খুব দুষ্টু, খুব দুষ্টু।
বুনু বুনু
ও যেমন দুষ্টু, ওর বুনু হচ্ছে তেমন দুষ্টু, একদম বিচ্ছু। এটা বাচ্চা, এটা বিচ্ছু, বিচ্ছু, বিচ্ছুর মতো করে। অনি, তুমি একটু টোটো চালাও, চলো তুমি চালাও, আমরা ঘুরতে যাই। তুমি টোটো নিয়ে চলো, তুমি চালাইতে পারো টোটো?
ওকে ওকে।
দেখো আমরা টোটোর মধ্যে বসে আছি। এই যে অনি, অনি টোটো চালাবে, তারপরে আমরা এখন ঘুরতে যাব।
আগে এটা ঘুরাইনি তো।
হ্যাঁ চলো, আমরা টোটো নিয়ে এখন ঘুরতে যাব।
মা
কে কে যাবে চলে আসো। ভিতর টোটোর মধ্যে বসে আছি।
মা, এটা
চালাইতে পারো না তুমি, ওইরকম কেন করতেছো? ঠেলে ঠেলে কেউ যায়?
চালাইতেছে কিন্তু এটা মুড়ে
মরে গেছে।
চিন্তা করতে পারতে না বেশ।
তুমি চালাইতে পারবা না, চুপচাপ বসো,
আরে মা, আরে
ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে।
আগে কত আগে সিধা করছিলাম, আমি শুধু দাঁড়া দাঁড়া করতে পারি। এই কাকা ঘুরতে গেছে আবার।
কাকা ঘুরতে যায় নাই, ও ওইদিকে গেছে, মাঠের দিকে। চলো তাহলে মাঠের থেকে ঘুরে আসি, মাঠের থেকে ঘুরে আসি, তারপরে যাব।
না।
ও নাই তো ওইদিকে।
ওই অনি, অনি চলে আসলো কেন? গেলা না মাঠে? গেলা না কেন?
তুমি
আমি যাব না, একটু পরে যাব।
ঘুরতে
ঘুরতে যাব, কে নিয়ে যাবে?
কাকা
কাকা তো চলে গেল মাঠে।
দেখ আনতেছি।
ওই দিকে গেছে,
কোন দিকে?
ওই দিকে
টমেটো খেতে
না, বিমস খেতে।
কাঁচা কাঁচা বিনস খাতা
ওই দিকে একটা বিমস খেত আছে না, ওইটাতে গেছে।
কত লাগবে আসতে?
আমি তো জানি না। হাই করে দাও একটু,
হাই
কেমন আছো তোমরা?
ভালো। আরে আমি
তুমি বলে দাও কেমন আছো তোমরা। লুকাও কেন?
আর লুকাইতেছি না,
তাহলে তাহলে ওরকম করতেছো কেন?
এবার উঠতেছি।
তোমার নাম কি বলে দাও?
অনিমেষ
অনিমেষ কি?
বারোই।
অনিমেষ বারোই। তুমি কোন ক্লাসে পড়ো?
কেজি।
কেজি?
সিধা করে এসি
হ্যাঁ। স্কুলে গেছিলে আজকে?
না তো আচ্ছা সরা টোটো চালাইতে, টোটো চালাইতে দা,
স্কুলে যাও না আজকে? ও আজকে তো সানডে, আজকে তো স্কুল নাই।
টোটো চালাই। তখন এটা 8 8, এটাও 8 8, এটাও 8 8, এটাও 8 8।
নড়ায় না, তুমি পারবা না তো।
আরে ভাই আমি কি,
তারপরে কিছু একটা নষ্ট হয়ে গেলে তখন কি হবে?
আরে আমি যা বসি তুমি যা বসো,
না আমি এইখানেই বসবো, আমি এখান থেকে উঠবো না।
আমি এখানে তো বসে
বৃষ্টি আসবে নাকি অনি?
মনে হয় দেখে।
মনে হয় দেখে, মনে হয় দেখে।
হ্যাঁ
দেখো আকাশটা কেমন মেঘলা মেঘলা,
বৃষ্টি
হাওয়া, খুব হাওয়া দিয়েছে, হাওয়া, বৃষ্টি আসবে মনে হয়।
মনে হয় না আমার।
ঠান্ডা লাগতেছে, হাওয়া ছাড়ছে।
বন্ধ করে
না না না, কাইটে দিও না, কাইটে দিও না।
ভালো লাগে না এই ভিডিও মিডিও, ভালো লাগে না আমার এই ভিডিও মিডিও।
অনেক মানুষ দেখবে,
দেখুক না, আমাদের আসি না
তারপর তোমাকে লাইক করবে, তারপর আবারও বলবে অনেকে দেখাও তো।
আবার
হ্যাঁ, তারপর তুমি আবার লাইভে আসবা, তারপরে আবার তুমি দেখবা। যেমন রায়ান, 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 রায়ানকে দেখছো? রায়ান ভিডিও করে।
আমি এত সাহস নাই।
ও বাবা দিছে গো আমার পাটা, উ
আমার পা গেল,
বাবা দিল পায়ের মধ্যে পাড়া।
তা দিল পায়ে পড়া। ওই মা,
নাটক করো, নাটক।
আই মা, আই মা, সত্যি লাগছে।
আসো যাই, আসো আসো যাই, ঘুরে শিখে আসো। হ্যাঁ, বিনস খাত থেকে মাঠের থেকে ঘুরে শিখে চলো মাঠে।
যে কাকা গেছে,
হ্যাঁ, যেখানে কাকা গেছে।
তারপর আজকে ঘুরতে যাব।
কি হাওয়া, ঠান্ডা লাগতেছে গো, সেই হাওয়া।
আমার কত গরম লাগবে, গরম।
দেখো আমরা মাঠে যাচ্ছি, মাঠে এই যে রাস্তা।
তুই কাকা আসতেছে না, ওটা ভয় কাকা।
কোথায় কাকা আসতেছে? ওটা বড় কাকা যাচ্ছে। ওই যে দেখো অনি আগে আগে যাচ্ছে, অনি আগে আগে যাচ্ছে হাইটে হাইটে। অনি এগুলা কি বলো তো? এগুলা কি? এগুলা কি বুনছে বলো তো? এগুলা কি গাছ?
সিম ভুট্টা।
বিমস আর ভুট্টা। এটা হচ্ছে আমাদের বিমস ক্ষেত আর ভুট্টা একসাথে লাগাইছে,
কে কে কি হয়?
দেখছো?
এগুলো কি?
এই যে বিমস ক্ষেত আমাদের। এই যে দেখো আমাদের সরষা, সরষা। কোথায় গেল কাকার বুনু? কোথায় গেল? ওই যেদিকে গেছে।
ওদিকে
হ্যাঁ, এই যে দেখো আমাদের টমেটো ক্ষেত, টমেটো ক্ষেত আমাদের। ওই যে দেখো একটা টমেটো পাকছে, টমেটো পাকছে দেখছো?
কোথায়? ওটা
এই যে এখানে কি সুন্দর টমেটো।
এখানে।
ওই যে দেখো টমেটো।
দুটো পাইকে আছে এই জায়গায়। দেখো, এটা পাকা টকটকা মনে হইতেছে। ও
ওই যে একটা ওই গাছের মধ্যে পাকছে টমেটো।
ওটাই
হ্যাঁ, ওই যে ওইদিকে, ওই যে দেখো ওগুলা কি গাছ দেখতে পাচ্ছ? ওগুলা হচ্ছে ভুট্টা গাছ, দেখা যাচ্ছে না। ও এটা হচ্ছে ভুট্টা গাছ, ভুট্টা ক্ষেত। এই যেগুলা কি বলতো? এটা হচ্ছে রসুন গাছ।
রসুন কাদের
এটা হচ্ছে মানুষের। চলো জায়গা বাড়ি, কাকা আসতেছে না, চলো
ওদিকে যাই তো দেখি।
যাও তাহলে। এদিক দিয়ে যাই, এই আলি দিয়ে এদিক দিয়ে যাও।
তুমি
আমি যাবো না, আমার ঠান্ডা লাগতেছে, আমি বাড়ি যাবো।
আমিও
তাহলে চলো বাড়ি যাই গা।
এই ঠান্ডা হচ্ছে।
মাঠের মধ্যে সেই হাওয়া লাগতেছে। এখন আমরা বাড়ি যাচ্ছি, মাঠের থেকে বাড়ি চলে যাই। সেই হাওয়া। ওই যে অনি,
আরে তুই একা কেন?
ওই যে অনি, এটা হচ্ছে অনি।
আজকে মনে হয় বৃষ্টি আসবে, আকাশটা মেঘলা মেঘলা, দেখো
ওই বৃষ্টি হবে গো,
বৃষ্টি হবে মনে হচ্ছে।
তা কোনো ব্যাপার না।
ওই যে দেখো অনেক কলা হয়েছে গাছে, দেখছো? ওই দেখো কি সুন্দর একটা কলা, ওই যে, ওই যে কলা দেখছো?
কোথায় মালাগুলো মালাগুলো খোলা, ঠিক আছে।
কলা
আবার আমি আগে
কলা আমি কলা।
একটা যদি পারতাম নিতাম, আর উপরে খাবো।
এই তো চলে আসছি বাড়ি। এই দেখো আমাদের কি সুন্দর ফুলের গাছ, কত ফুল ফুটছে দেখছো?
এটা বাগিচা মনে হইতেছে না?
এই যে একটা ফুল গাছ, ওই যে একটা ফুল গাছ,
আমাদেরটা ছোট,
আমাদেরটা ছোট।
কিন্তু আমাদেরটা ভালো। বলো।
দরজাটা খুলে রাখছে। ওই জানি বাড়ি চলে যাচ্ছে। এটা ভিজা শুকায় নাই। চলে আসছি ঘরে, ঘরটা অন্ধকার।